এই শুন, তোর মতো ফকিনি নুবরাডাম আমার গ্রুপে থাকার যোগ্যতা আছে? দেখ আমার বয়ফ্রেন্ডের কাছে সিজন 7 সিজন 8 এর বান্ডিল।
তো বান্ডিল থাকলে আমি কি করবো? হ্যাঁ, আরে মাদ্দু ভাই, তুমি আমার গ্রুপ ইনভাইট দিয়া তুমি অপমান করতেছো। হোয়াট ভাই, আমার কি দিছে গাইস? সিরিয়াসলি গাইস, আমার কিক দেওয়া দিচ্ছে। না না গাইস, ওদের আর চার্জ দেওয়া যাবে না গাইস, ওদের গ্রুপে জয় দিয়ে দেখি কি করে। এই হ্যালো হ্যালো, ওই গ্রুপটা তো আপুর কাছে। এই আপু, তুমি আমার কিক দিছো না? হ্যাঁ,
এই তুমি আবার এই ফকিনিটাকে গ্রুপে নিছো কে?
আরে ভাই, তুমি কারে ফকিন বলো? আমি তো এমনি অ্যাডামকে একটা নিয়ে রাখছি। এই যে দেখছো, এটা কি বান্ডেল?
লল, এই ড্রেসটা পরে বলে প্রো দাবি করে। আমার বয়ফ্রেন্ডের কাছে দেখ সিজন 8 এর সিজন 7 এর বান্ডিল। ওর আইডি তো 5 লক্ষ টাকা, আর ওর আইডি কালেকশন দেখলে তোর মাথা ঘুরে যাবে।
ও আচ্ছা, এই জন্যই তুমি আমার গার্লফ্রেন্ডের সামনে এত অপমান করতেছো।
এই হালার পরে তোর অপমান করবো না তো কি করবো? আইডি দেখছোস, কালেকশন দেখছোস, কি ইমোট দিয়ে দেখছোস? ওল্ড ওল্ড ইমোট, তোর জীবনে বাপের জন্য দেখছোস এগুলা?
মাদ্দু ভাই, তুমি আমার গ্রুপ ইনভাইট দিলা, আবার তুমি অপমান করতেছো, তা আবার দুজন মিলে।
এই জান, র্যাঙ্ক ম্যাচ খেলবো বুঝছো? তুমি কোথায় গ্র্যান্ড মাস্টারে, আমি মাস্টারে। কি ভাই, ওরা খেলতেও পারে না।
আরে ভাই, আমার সময়ের কারণে গেম খেলা হয় না, এটা নিয়ে অপমান করতেছেন।
এই তুই কি গ্রুপ থেকে যাবে? হ্যাঁ, আমার বয়ফ্রেন্ডের মতো কালেকশন বানায় তারপর গ্রুপে আসিস, ফকিন্নি কোথাকার।
আপনার বয়ফ্রেন্ডের কাছে সিজন 7 এর বান্ডিল আছে আর সিজন 8 এর বান্ডিল আছে, তাই এত ভাব দিতেছেন না আর বারবার এত কালেকশন করতেছেন না। আচ্ছা, এখন এই কালেকশন ভার্সেস করবো, দেখবো কার কাছে বেশি ড্রেস আপ আছে।
এই তুই আমার বয়ফ্রেন্ডকে হারাবি? লল, ওকে তুই হারাইতে পারলে আমি আমার ডাইনামিক do কেটে দিব, এমনকি আমার বয়ফ্রেন্ডের সাথে ব্রেকআপ করে দিব, যা প্রমিস।
কি সত্যি? আচ্ছা ঠিক আছে, আমি 5টা বান্ডিল দেখাবো, তোমরা 5টা বান্ডিল দেখাবো। এর ভিতরে যদি তোমরা না দেখতে পারো তাহলে হয়ে যাবে আমার 1 পয়েন্ট। আর গাইস, তোমরা যারা আমার সাথে গেমের ভিতরে অ্যাড হতে দাও তারা কিন্তু অবশ্যই তোমাদের ইউআইডিটা দিয়ে যাবে। আর হ্যাঁ, ভিডিওতে ফুল ভিডিওটা দেখবে আর একটা লাইক দিয়ে দেবে, ঠিক আছে? তাহলে কিন্তু তোমাদেরকে সবাই আমি ফ্যান লিস্ট পাঠাবো। তো আশা করি তোমরা বুঝতে পারছো।
এই ভাই, তুই এত কথা বাদ দিয়ে তাড়াতাড়ি তোর ড্রেস আপ দেখা, দেখি তোর কাছে কি এমন রেয়ার বান্ডিল আছে। হালা ফকির নেই।
ওকে কে তোমার আমি এখন বান্ডিল দেখাইতেছি। আমার আইডির সবচেয়ে রিয়ার একটা বান্ডিল দেখাবো। তুমি এই যে পারলে তুমি এই যে এই ডিউ বান্ডিলটা দেখো, এই ডিউ বান্ডিল দিয়ে কত বড় বড় ইউটিউবারকে হারাইছি, জানি তোমার কাছে নাই। যদি এই বান্ডিল তোমার কাছে থাকে আমি মনে করবো যে তুমি কালেকশন ভার্সেস কি।
এ তোর 1 পয়েন্ট যায়, এই বান্ডিলটা আমার কাছে নাই, কিন্তু এইটার মতো অন্যটা আছে, সেম টু সেম হবে না।
আরে ভাই, আমি জানি তোমার কাছে এই বান্ডিল থাকবে না, কারণ এই বান্ডিলের লাগিয়া কত বড় বড় ইউটিউবারকে হারাই দিচ্ছে। ঠিক আছে, এখন আমি নেক্সট বান্ডিল দেখাইছি।
এই ফকিন্নি, তুই এত কথা বাদ দে, বয়ফ্রেন্ডকে আইডি দেখা, বুঝছস? 1 পয়েন্ট পাই এত লাফাইস না।
আচ্ছা ওকে ওকে ঠিক আছে, তো তোমার আমি এখানে সেকেন্ড বান্ডিল লাগাইছি, আর যেটা অনেক ইউটিউবার কাছে নাই। আর এখন তোমার আমি একটা 6 প্যাড বান্ডিল লাগাবো, যেটা কিছু অনেক আগে একটা মিষ্টি হয়ে আসছে। পারলে এই 6 প্যাড এই বান্ডিলটা দেখাও।
আরে এগুলো আমার বয়ফ্রেন্ডের চিপাই টিপাই থাকে, বুঝছস?
তোমাকে কে বলছে আমার এইসব বান্ডিল চিপা টিপা পড়ে থাকে? তুমি একবারে বেশি কথা বলো। এই বান্ডিলটা আমার কাছে নাই ভাই, যা তোর 2 পয়েন্ট হয়ে গেছে। এখন তুই তোর 3 নাম্বার বান্ডিল দেখা।
এই কি বলে জান, তোমার 3 লক্ষ টাকার আইডিতে এসব বান্ডিল নাই? আয় হায়, ওই তো জিতে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমার 3 নম্বর বান্ডিল দেখাচ্ছি। এই যে পারলে এইটা দেখো, এটা হচ্ছে ইনকিউবেটর 2 নম্বর বান্ডিল, এগুলোর থেকে বেশি রিয়ার।
ও আচ্ছা, এটা রিয়ার হালার পহালা, এই এটা রিয়ার হালার পহালা, এই দেখ ফকির নিয়ে এইসব বান্ডিল আমার চিপা টিপা পড়ে থাকে।
তাহলে তোর 2 পয়েন্ট, ঠিক আছে? এখন তোর 4 নাম্বার বান্ডিল দেখা, দেখ আজকে তোকে কিভাবে হারা।
না না, এখন তোরা আরেকটা রিয়ার বান্ডিল দেখাবো। আর কারণ হচ্ছে গিয়ে তোর এখানে 1 পয়েন্ট হয়ে গেছে আর আমার কিন্তু 2 পয়েন্ট, ঠিক আছে? তো হিসাব করে দেখি যে তোর 1 পয়েন্ট নাই, আমার যদি 1 পয়েন্ট মাইনাস করি তাহলে আমার 1 পয়েন্ট থাকবে আর তোর 0 পয়েন্ট। কি বান্ডিল লাগানো যায়? আর গাইস আজকের কালেকশন ভার্সেস কিং কে হবে তোমরা অবশ্যই কিন্তু একটা কমেন্ট সেকশনে জানাই দিও। আর গাইস তোমরা ফুল ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে?
শুন, তুই আমার বয়ফ্রেন্ডকে কখনো হারাতে পারবি না।
ও জীবন হারাইতে পারবো না। আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, তোমার একটা বান্ডিল লাগাই দিচ্ছি, পারলে এই বানির মতো এই যে এই ইনকিউবেটর টপ ওল্ড বান্ডিলটা দেখাও।
হ্যাঁ, এই বান্ডিল কবে আসলো রে ভাই? দাঁড়া খুঁজতেছি। না না না, এটা আমার কাছে নাই। তাহলে তোর 4টা থেকে 3 পয়েন্ট হয়ে গেছে, আমি শুধু একটা বান্ডিল দেখাইতে পারছি। এখন তোর লাস্ট এবং ফাইনাল বান্ডিল দেখা, তারপর দেখবি আমার ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্ডিল।
ঠিক আছে, তুমি কি ভয়ঙ্কর বান্ডিল লাগাবে এটা আমার জানা আছে। আচ্ছা ওইট ওইট, আমার লাস্ট বান্ডিল লাগাবো যেটা ফাইনাল বান্ডিল। এটা যদি তুমি দেখাইতে পারো তোমার কি বলবো গাইস। তো এটা যেহেতু লাস্ট বান্ডিল, আমাদের একটু ভালোভাবে চেক করে নিতে কোনটা দেখালে মানে কি ভালো হবে। যেভাবে হোক আমাদের কিন্তু লাস্ট রাউন্ডটা জিততে হবে। এখানে দেখতে পাচ্ছ প্রচুর কালেকশন হচ্ছে, 700 প্লাস কালেকশন হয়েছে গাইস। এটার ভিতর থেকে আমি কোন কালেকশনটা দেখাবো গাইস বুঝতেই তো পারতেছি না। গাইস আরেকটু ওয়েট করে ওর একটা এমন একটা বান্ডিল দেখাবো গাইস, তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো গাইস। বান্ডিলটা দেখানো যায়, আজবের বান্ডিল দেখাবো না, ওটা দেখায় দিবে। রাশিয়ার বান্ডিল দেখাবো না, এটাও দেখাবো না, এটাও দেখিয়ে দিবে। পারলে তুমি বাংলাদেশ টপ ওয়ান যে পয়রা খেলে না, এটার সেকেন্ড বান্ডিল দেখাবো, জানি তুমি দেখাইতে পারবে না।
আরে শুন, আমার বয়ফ্রেন্ডের 5 লক্ষ টাকার আইডি, ঠিক আছে? এসব বান্ডিল আমার বয়ফ্রেন্ডের ইজিলি বার করতে পারবে, যান দেখিয়ে দাও।
Okay baby, wait and see, দেখো আমি দেখাইতেছি। পারলে এই দেখ ভাই, তোর এইসব বাংলাদেশ টপ ওয়ান রেয়ার বান্ডিল আমার চিপাই টিপাই কানা পানায় পড়ে থেকে। যা, তোর 5 পয়েন্টের থেকে 3 পয়েন্ট হয়েছে, 2 পয়েন্ট মাইনাস। এখন আমি দেখ তোর কি ভয়ঙ্কর ভয়ঙ্কর বান্ডিল দেখাই।
এই দেখছিস ফকিন্নি, আমার বয়ফ্রেন্ডের কাছে কত রেডের বান্ডিল ছি, তুই পয়েন্ট নিতে পারিস না, এখন দেখবি ওই 5 পয়েন্ট নিবে তোর থেকে, দেখবি? যান দেখিয়ে দাও তোমার বান্ডিল গুলা।
ঠিক আছে ঠিক আছে, এখনই আমার বান্ডিল দেখাইতেছি। পারলে এই যে সর্বপ্রথম রাইস্টারের চুলের বান্ডিলটা দেখা আছে তোর কাছে?
ভাই রাইস্টারের চুলের বান্ডিল, ভাই চুলটা তো নিতে পারি না, শুধু বান্ডিলটা নিচ্ছি। দেখো তো ভাই হবে নাকি।
এই দেখ শালা কত বড় ফকিন্নি, জাস্ট বডিটা নিছে, পুরো বান্ডিল নেয় না। জানি পুরো বান্ডিলে টাকা অনেক খরচ হবে। ছি ফকিন্নি।
বান্ডিলের বডিটা আমি কিভাবে নিচ্ছি এটা তো আমি জানি না। আচ্ছা ঠিক আছে, যদি নেক্সট টাইম গেমে আসে এটা নিবো আমি ইনশাল্লাহ।
নিশান কথা কম বলে এই যে জিরোক্স এফএফ এর বান্ডিলটা দেখিয়ে রাখছি, পারলে এইটা দেখা, না দেখাইতে পারলে আমার 2 পয়েন্ট।
আচ্ছা ওকে ওকে, তোমার জেরক্সের বান্ডিল দেখাচ্ছি, দাঁড়াও দাঁড়াও একটু ওয়েট করে, একটু ওয়েট। গাইস তোমরা যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই ভিডিওটাকে লাইক দাও, সাবস্ক্রাইব করে দিও। এই বান্ডিলটা তো আমার কাছে না, এটা তো অনেক ওল্ড বান্ডিল। এখন তোমার 3 নম্বর বান্ডিল।
ওকে ওয়েট, আমি আমার 3 নাম্বার বান্ডিল দেখাইতেছি, সেটা হচ্ছে এই যে ইনক্লুবেটর টপ বান্ডিল, দেখছোস বার করতে 6000 ডায়মন্ড গেছে।
আরে ভাই এটা তো আমার কাছে টপ বান্ডিলটা নাই, বাট আমার কাছে সেলটা আছে। দেখি একটু কইজা দেখি কোন জায়গায় আছে গাইস। এতগুলা কালেকশন কইজা তো ভাই না গাইস, পাইছি ভাই, এটা হবে ভাই।
দেখছো বেবি, ওই ফকিন্নিটা শুধু লাস্ট বান্ডিল গুলা বার করো, আর তুমি 10,000 12,000 ডায়মন্ড খরচ করে টপ বান্ডিল গুলা বার করো। ওয়াও।
ওকে, আমার 4 নাম্বার বান্ডিল হচ্ছে এই যে ট্র্যাপ পজিশনের বান্ডিলটা দেখা।
দেখি এই টিপার একটা বান্ডিলটা, তোমার এই বান্ডিলটা আমি দেখাচ্ছি, ওয়েট এন্ড সি গাইস। এই যে তোমরা অনেক অপমান করছো আমার, ঠিক আছে? এই যে টিপারের বান্ডিল, সো এই বান্ডিলগুলো আমার চেপাই চেপাই পড়ে থাকে, ঠিক আছে? আর তোমার হচ্ছে কি 3 পয়েন্ট, আমার 3 পয়েন্ট। এখন তোমার লাস্ট বান্ডিল দেখাবো, দেখি তুমি কি বান্ডিল দেখাইতে পারো। যদি ভালো বান্ডিল দেখাইতে পারো তাহলে তুমি ভার্সেস কিং, আর না দেখাইতে পারলে আমি হবো, বুঝো না বিষয়টা।
ও তুই জিতবি, দাঁড়া তোর একটা ইনক্লুডেড টপ বান্ডিল দেখাই। টপ না সরি, 2 নম্বর বান্ডিলটা, এই যে এটা আছে তোর কাছে।
ভাই।
এইসব বান্ডিল ভাই, এইসব বান্ডিল তোমার চিপা চাপাই পরে রাখা যায়। রাখো, তোমার এই বান্ডিল লাগাই দিচ্ছি, ওইটা দিচ্ছি, এই যে নাও তোমার এই বান্ডিলটা। আমার 3 পয়েন্ট মানে হচ্ছে কি তুমি দুইটা বান্ডিল লাগাইতে পারছো, আমি দুইটা বান্ডিল লাগাইতে পারছি। তো আশা করি তোমরা বুঝা গেছো। আর এখন হচ্ছে সব লাস্ট বান্ডিল, যে দেখাইতে পারবে সে হবে আজকের কালেকশন ভার্সেস কিং।
ওকে পারলে এই নে বিটুকের সিজন 7 এর বান্ডিলটা দেখা, এটা অনেকেরই স্বপ্ন, অনেক মেয়েদের ক্রাশ আছে তোর কাছে, হালা ফকির নেই।
আরে জান, বেচারার অপমান করুন, ওই সিজন 7 কখনো দেখছে হালা? কি বলবো জান, তুমি এটা কেন দেখাইছো? ওই তো ভয় পেয়ে যাবে।
আরে ভাই আমি বই পাবো একটা পুরনো ইলিট পাসের বান্ডিল লাগাইছি, তাই বই পাবো। আচ্ছা দাঁড়াও, তোমার একটা পুরনো ইলিট পাসের বান্ডিল লাগাইছি। তো এই যে পারলে তুমি এই যে এই বান্ডিলটা দেখো, এটা অনেক পুরনো একটা ইলিট পাসের বান্ডিল। তোমার আমি স্টোরির মধ্যে দেখাই দিচ্ছি, সরি লবির মধ্যে।
কিরে ভাই, তোর কাছে দেখি অনেক পুরনো ইলিট পাসের বান্ডিল আছে, 50,000 আইডিতে এত পুরনো একটা ইলিট পাস আছে কেমনে কি?
কি জান, এটাও তোমার কাছে নাই? তাহলে তো পয়েন্ট সমান সমান, তুমি 5 লক্ষ টাকার আইডি ধর 50,000 টাকার আইডির সাথে হেরে যেতেছো।
আরে ভাই তোমরা আমার অনেক অপমান করছিল না, আর এই সামান্য ইলিট পাসের বান্ডিল দেখাইতে পারতেছো না, বান্ডিল দেখাইতে পারতেছো না। আরে ভাই আমার গার্লফ্রেন্ড কিক মারছ কিনা ভাই, আমারও কিক মারিছস না গাইস, কি বলবো এখন তো বাপ লাগাইছে না, এখন বয় কিক মারিছে, ঠিক আছে? আর ওদের যে ডাইনামিক ডোটা আছে না, বলছিল যে ভিডিওতে ডাইনামিক ডোটা কাটবে, তো এটা কাটা লাগবে, তাই কিক মেরেছে। আশা করি তোমরা বুঝা গেছো। হ্যাঁ গাইস, তোমাদেরকে বলছিলাম যে এই ভিডিওতে যদি 5000 লাইক কমেন্ট করে দিতে পারো তাহলে কিন্তু আমি তোমাদের মধ্যে থেকে 50 জনের এই ফ্যান উইশ পাঠাবো, আমি নিজে পাঠাবো গাইস। তো এটার জন্য কিন্তু তোমরা পুরোটা ভিডিও দেখবা আর তোমাদের ইউডিটি লিখবা। আর গাইস ইউডিটি লেখার পর তোমাদের শেষে কিন্তু অ্যাস লিখে দিবে, তাহলে বুঝতে পারবো যে কে কে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে। গাইস আমাদের চ্যানেলে আরো এর থেকে আরো অনেক সুন্দর সুন্দর কালেকশন ভার্সেস ভিডিও আছে গাইস, যদি দেখতে চাও তাহলে এই পাশে বা ডান পাশের বা বাম পাশের ভিডিওতে ক্লিক করো। আর গাইস আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।